অনেক দিন যাবতই ইউটিউবে অনেক রকম চেষ্টা করছি, কোনোভাবে সফল হচ্ছি না। হঠাৎ মনিরুলের কাহিনীটা সামনে চলে আসলো। তখন ভাবলাম এরকম কাহিনী তো প্রত্যেক ঘরে ঘরে আছে। আজ মনিরুল আট লক্ষ সাবস্ক্রাইবার নিয়ে ভাইরাল হয়েছে, সেজন্য আরজে কিবরিয়া ভাইয়ের অনুষ্ঠানে গিয়েছে এবং তার কষ্টের কথা বলার সুযোগ পেয়েছে। এমন হাজারো আনাচে কানাচে হাজারো মনিরুল পড়ে আছে, তাদের দিকে কেউ ফিরেও তাকায় না, তাদের কষ্টের কথা কেউ শুনতেও চায় না। আমি অনেক দিন যাবৎ চেষ্টা করছি, আমার যে অবস্থা অনেক ভালো তা না, আমারও খারাপ অবস্থা, হয়তো মনিরুলের মতো নয়, তবে খারাপ অবস্থার মধ্যেই আছি, বিভিন্ন পেরেশানির মধ্যে আছি। কিন্তু আমাকে কেউ সাপোর্ট করে না, উল্টা কমেন্টের মধ্যে এসে গালাগালি করে। এখন আমাকে অপেক্ষা করতে হবে আমার কবে আট লক্ষ, পাঁচ লক্ষ বা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হবে, তখন আমাকে কোনো অনুষ্ঠানে ডাকবে, আমি কষ্টের কথা বলবো, তখন আপনারা হুমড়ি খেয়ে এসে বলবেন ভাই আপনাকেও অনেক সাপোর্ট করব। যেমনটা মনিরুলের প্রত্যেকটা ভিডিওতে এখন দেখা যায় মানুষ হুমড়ি খেয়ে পড়ছে। আট লক্ষ সাবস্ক্রাইবার ছিল, অনুষ্ঠান থেকে আসার পরে তার কষ্টের কথা শুনে আট লক্ষ থেকে নয় লক্ষ হয়তো এতক্ষণে ওয়ান মিলিয়ন হয়ে গেছে। আমি তার কষ্টে আমি নিজেও কষ্ট পেয়েছি। আমি তার পরিশ্রমকে সম্মান করি, তাকে ভালোবাসি। আমি তাকে যে হিংসা করছি বা নিন্দা করছি তা না। আমার প্রশ্ন, ভাই ভাইরাল হওয়ার পরে আপনারা যেভাবে হুমড়ি খেয়ে পড়েন, একটু মানুষের দিকে তাকান, দেখবেন আপনাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে, কিন্তু আপনারা তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন। ইউটিউবে কিন্তু সবাই শখ করে আসে না, অনেকে অনেক বিপদে পড়ে আসে, অনেক কষ্ট করে আসে, অনেক স্বপ্ন নিয়ে আসে। যারা ধনী পরিবার থেকে এসেছে তারা দুই দিনের মধ্যে চ্যানেল বুস্ট করে ভাইরাল হয়ে যায়। ধনী লোকদের ভাইরাল হতে সময় লাগে না, ভাইরাল হতে সময় লাগে আমাদের মতো ফকিন্নিদের, যারা বছরের পর বছর চেষ্টা করি, উল্টা কমেন্টে এসে মানুষ গালাগালি করে। আমাকে তো এমন একজন বলেছে, ভাই আপনার জিনিস তো দেখতে জানোয়ারের মতো, জানোয়ারের সাথে আপনার কোনো পার্থক্য নাই। কিন্তু আমার জানা মতে আমার একটা ভিডিওর মধ্যে এমন কিছু নাই যা দেখে মানুষ আমাকে জানোয়ার মনে করবে। তো অনেক কষ্ট নিয়েই বলছি, হয়তো আমিও একদিন ভাইরাল হব, আমার সামনেও অনেক ইন্টারভিউ আসবে। শুধু একটা অনুরোধ রইল, ভাইরাল না হলেও মানুষ বলে গালাগালি না করে একটু সম্মান দিন। আমরা কষ্ট করছি, চেষ্টা করছি, হয়তো একদিন আমরাও বলার মতো একটা গল্প নিয়ে আপনাদের সামনে আসব।
তাই একটু সম্মান করুন। মনিরুল নয়, মনিরুলের মতো হাজার মানুষ আছে। আমি বলবো না মনিরুলকে সাপোর্ট করবেন না, মনিরুলকে সাপোর্ট করবেন, পাশাপাশি অন্যদেরও সম্মান করুন। একই ব্যক্তি মনিরুলকে গিয়ে বলছে, ভাই আপনাকে এত পরিমাণে সাপোর্ট করব, আপনি অনেক উপরে উঠে যাবেন। আবার সেই ব্যক্তি অন্য ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটরদের আইডিতে গিয়ে বাজে কমেন্ট করছে। এই চিন্তাধারা বদলালেই আমরা সব কিছু পরিবর্তন পাবো। আসুন না ভাই, একে অপরকে সাপোর্ট করি। আর সাপোর্ট করতে না পারলেও অন্তত কমেন্টে বাজে পড়া কমেন্ট না করে অন্তত বলি, ভাই আপনি চেষ্টা করেন, বা ভুল ত্রুটি হলে বলে দিন যে ভাই এইদিকে ভুল করেছেন, আপনি শুধরে নেন। আমি খুব কষ্ট নিয়েই ইউটিউবে এসেছি, বহু টাকা খরচ করেছি, সফলতা তো পাইনি। এখন মানুষের সাপোর্ট আর ভিউজ যা পরিমাণে আসে সেটা দেখে এতটাই হতাশ, এখন ভিডিও করতেও ভালো লাগে না। আর ভিডিও করতে ইচ্ছা করলেও পকেটে অতটা জোর নেই যে জোর দিয়ে বলবো যে একটা ভালো ভিডিও করি। হয়তো আপনি যারা আমার কথা শুনছেন এর মধ্যে আমার মতো অনেকে আছে, তাদেরকে বলবো ভাই চেষ্টা করেন, আপনারাও একদিন সফল হবেন ইনশাল্লাহ।